আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দীর্ঘ ১.৫ মাস পরে আবার স্বাভাবিক জীবন শুরু হয়ে গিয়েছে। যেহেতু রমজান ছিল, এরপরে বাড়িতে গিয়েছি। বাড়ি থেকে আসার পরেও কিন্তু প্রিয় মানুষদের জন্য যে খারাপ লাগা, এই সব কিছু কাটিয়ে উঠতে বেশ সময় লাগে। কিন্তু যাই হোক, স্বামী সন্তানে যেখানে আছি নিজের সংসারটাকে যেমন ভালোভাবে রাখতে হবে, পাশাপাশি কিন্তু নিজেকেও ভালো থাকতে হবে। আর এই তো এইসব চিন্তা করে কিন্তু এখন স্বাভাবিক জীবন শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করেছি। রমজান মাসে আল্লাহর রহমতের পাশাপাশি সকালবেলা নাস্তা নিয়ে একটা ঝামেলা ছিল না, এই জন্য কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগতো। আর এখন যে সময়গুলো দেখা যায় যে সকালে কি নাস্তা করব, দুপুরে কি রান্না করব, রাতে কি খাবো, এই খাওয়া টেনশন করতে করতে যেন অনেকটা সময় পার হয়ে যায়। আর যেহেতু মনতার স্কুলটা বন্ধ রয়েছে, ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমি আজকে তো ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, যেহেতু ওর বাবা অফিসে যাবে, তাই চেষ্টা করি সকালবেলা যতটুকু পারি ততটুকু করে দিতে, যেন সারা দিনটা একটু ফ্রেশ থাকতে পারে। এখন কিন্তু অনেক গরম, আর গরমের কথা কি বলবো নতুন করে, সব আপুরাই তো গরম সম্পর্কে অনেক কিছু বলছেন। আর আমার কাছে মনে হয় যে গরমে কোনো কিছু করতেও যেমন ইচ্ছে করে না, পাশাপাশি কিন্তু খাওয়ার একদম ইচ্ছে হয় না। বাড়ি থেকে অনেক মিষ্টি আলু নিয়ে এসেছিলাম, আর এগুলি এখন সিদ্ধ দিয়ে দিয়েছি। আর পাশের একটা চুলাতে আমি নুডলস রান্না করে নিচ্ছি। আর সকালবেলার এরকম হালকা পাতলা আজকে ব্রেকফাস্টটা করব, যেহেতু মুনতাহার বাবা বাড়ি কিছু খেতে চায় না, আর আমারও কেমন জানি গরমের জন্য রুটি বানানো কিংবা রুটির পাশাপাশি অন্য কিছু করা, এটা করতেও কিন্তু বেশ ঝামেলা মনে হয়। তাই আজকে এরকম হালকা পাতলা কিছু রান্না বান্না করে নিয়েছি। আমার গত ভিডিওটা আপলোড করার পরে আমার প্রিয় আপুরা যখন জানতে পেরেছে আমার একটা পাখি মারা গিয়েছে, আপুরা কিন্তু অনেক বেশি মন খারাপ করেছে। আর সানিয়াস ব্লগ চ্যানেলে সানিয়া আপু তো খুব সুন্দর করে আমাকে বলেছে, আপু আপনি যার কাছে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন সে দায়িত্বটা ঠিকমতো পালন করেনি। আমাকে যদি কেউ কোনো দায়িত্ব দিয়ে যায় তাহলে আমি আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করি। সত্যি বলতে কি আপু, প্রকৃতি প্রেম জিনিসটা সবার ভিতরে থাকে না। আপনি যে জিনিসটা অনুভব করতে পারবেন সবাই যে পারবে এমনটা কিন্তু একদমই না। দেখা যায় যে আমার এই বলাতে আপনারা যতটা কষ্ট পেয়েছেন, কিন্তু তার সামনে মারা গিয়েছে, তার সামনে হয়তো পাখিটা ছটফট করেছে, তার কিন্তু এই বিষয়টাতে নিয়ে কোনো অনুভূতি নেই। আর যাই হোক, সেটা আর বলে লাভ নেই, যা হওয়ার তো হয়ে গিয়েছে। আল্লাহ যা করেছেন কোনো না কোনো ভালোর জন্য করেছে অবশ্যই। তবে এরপর থেকে আমার আরও অনেক বেশি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সবাই দোয়া করবেন এর পরবর্তীতে আমি যেন সবকিছু ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি। আমিন।
একটা পরিপাটি ব্রেকফাস্টের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। হালকা পাতলা কিছু রান্না করেছি, কিন্তু তবুও কিন্তু ধোয়াধুয়ি শেষ নেই। এদিক দিয়ে ওর বাবা অফিসে চলে গিয়েছেন আর আমি এখন এক এক করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাড়ি থেকে এসেছি আর সব কিছুতেই ধুলা বালি এসব তো রয়েছে, পাশাপাশি কিন্তু এক্সট্রা অনেক কাজ রয়েছে। একদিকে যেমন এই কাজগুলো করতে হচ্ছে, পাশাপাশি কিন্তু কাপড় চোপড় ধোয়া দিয়ে ফার্নিচার পরিষ্কার সব মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে এই সময়গুলো পার করেছি। আমাদের বাসাতে কিন্তু আমরা ঠান্ডা পানিটা একদমই খাই না। মাঝে মাঝে হয়তো যদি একটু শরবত খাওয়া হয় কিংবা কোনো কারণে যদি প্রয়োজন হয় তখনই শুধু ঠান্ডা পানিটা প্রয়োজন। তার জন্য কিন্তু আমি এরকম একটা বোতলে ফ্রিজে রাখি। দেখা যায় যে এই বোতলটার পানিও কিন্তু খাওয়া হয় না, তারপর রেখে দেই, যদি প্রয়োজন হয় তাহলে যেন বের করে খেতে পারি। এখন যেহেতু প্রচুর গরম, তাই আপনারা চেষ্টা করবেন প্রচুর পরিমাণে পানি খাওয়ার জন্য, পাশাপাশি শরবত, কিছু ফল এগুলো কিন্তু খাওয়া খুবই প্রয়োজন। সেই সাথে আমরা যখন ভাত খাবো সাথে শাক সবজি আর ঝোল জাতীয় খাবারগুলো খাওয়া কিন্তু প্রয়োজন। আর এই কাজগুলো করে কিন্তু আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, আর এইগুলো এখন এই তো শুকাতে দিয়ে দিয়েছি। এত তাপমাত্রা তাই আর ছাদে দেওয়া হয়নি। যেহেতু প্রচুর গরম, আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা একটু দই খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর এটা আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে আমি ঘরে মিষ্টি দই বানিয়ে নিই। আর দই বানানোর জন্য আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, হাফ কাপ নিয়েছি টক দই। আর টক দইটা আমি একটা স্ট্রেনারের ভিতর দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে করে কিন্তু টক দইয়ের যে এক্সট্রা পানিটা আছে সেটা ঝরে যাবে। আর 1 কাপ গুঁড়া দুধের সাথে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর দিয়ে দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে দিয়েছি। আর দই বানানোর সময় যদি এরকম ক্যারামেল করে দইটা বানানো হয় তাহলে কিন্তু দইয়ের কালারটা খুব সুন্দর আসে। আর ক্যারামেলটা যত গাঢ় আর ঘন কালার হবে দইটাও কিন্তু দেখতে ততটাই সুন্দর হয়। আমি খুব সুন্দর করে ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। আর যে গরম করে রেখেছিলাম দুধটা সেটা এখন দিয়ে আর একটু সময় জাল দিয়েছি। যখনই দুধটা ঢেলে দেবেন তখন কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু চিনিটা একদম গলে যাবে। আর এদিক দিয়ে যে টক দইটা রেখেছিলাম এটাও কিন্তু আমি পানি ঝরিয়ে রাখার পরে কিছুটা চামচ দিয়ে খুব সুন্দর করে স্মুথ করে নিয়েছি। আর এখন এই টক দইটা চিনি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটা হ্যান্ড হুইক্স দিয়ে একটু বিট করে নিয়েছি, এতে করে দেখা যাবে যে দইয়ের উপরে খুব সুন্দর সুন্দর বাবল থাকবে।
আর দইটা বসানোর জন্য একটা বড় পাতিল নিয়েছি। পাতিলের নিচে একটা স্ট্যান্ড দিয়ে উপরে একটা তাওয়াল দিয়ে দিয়েছি। তাওয়ালটা দিয়ে 10 মিনিটের মতো একটু গরম করে নিয়েছি। তারপরে বা যে বাটিতে আমি দইটা ঢেলেছিলাম এই বাটিটা উপরে দিয়ে দিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা ছিল খুবই অল্প আছে। এরকম অবস্থায় আমি 10 মিনিট রেখে তারপরে চুলা থেকে নামিয়ে 8 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এই তো আমার দইটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তারপরে আমি আরও কিছুক্ষণ সময় নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা ট্রাই করবেন, আশা করি দই খুব পারফেক্টভাবে হবে, সেই সাথে খেতে অনেক মজা হবে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।